নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকের ভিডিওটি করছি গাছের মাটি এবং গাছের উপযোগী মাটি কিভাবে তৈরি করা যায় তাই নিয়ে। আপনারা প্রায়ই অনুরোধ করেন বিভিন্ন গাছের মাটি কিভাবে তৈরি করব। মূলগতভাবে মাটির সম্পর্কে আপনি যদি বিস্তৃতভাবে না জানেন এবং যে গাছটি আপনি বসাচ্ছেন সেই গাছটির যে চারিত্রিক বৈশিষ্ট্য বা ক্যারেক্টার বা গাছটি কেমন মাটি পছন্দ করে, এই দুটির ওপর ভিত্তি করে মাটিকে তৈরি করতে হয়। প্রথমেই আমরা জানব যে এই যে মাটি আমরা সংগ্রহ করি সেক্ষেত্রে বর্তমানে অনেক সমস্যা হয়। কী কী সমস্যা হয় চলুন আমরা পরপর ভিডিওর মাধ্যমে সেটিকে প্রকাশ করি। এখানে দেখুন, আমরা গাছের জন্য মাটি সংগ্রহ করেছি, কিন্তু এ মাটিটি একেবারে জমির উপরের অংশের মাটি নয়। আপনাদের ভালো গাছ করতে গেলে জমির উপরের স্তরের মাটিকে সংগ্রহ করতে হবে। অনেক নিচের যে মাটি, সেই মাটির মধ্যে মাটিতে থাকা জীবাণুর উপস্থিতি অনেকটাই কম এবং গাছের জন্য যা যা প্রয়োজনীয় সার বা খাদ্য উপাদান সেই নিচের মাটিতে প্রায় অনেক কমে যায়। সেই জন্য আমাদের উপরের স্তরের মাটিকে সংগ্রহ করতে হবে। আমরা সেই মাটিটি সংগ্রহ করতে পারি না, সেই কারণে এই মাটি কিন্তু অনেকটাই অনুর্বর। যদি উর্বর মাটি হয় তাহলে কেন ভালো গাছ হয়? কারণ মাটি কিভাবে তৈরি হয়েছে না, পাথর হাজার হাজার বা লক্ষ লক্ষ বছর ধরে গুঁড়ো গুঁড়ো হয়ে তার সঙ্গে জৈব পদার্থের উপস্থিতি এবং কোটি কোটি অণুজীব অর্থাৎ জীবাণুর দ্বারা মাটি তৈরি হয়েছে। এবং এই যে মাটিতে থাকা কোটি কোটি জীবাণু, তারাই কিন্তু গাছের উপযোগী যে খাদ্য, সেই খাদ্যকে সরবরাহ করে। যে মাটিতে এই অণুজীব বা জীবাণুর উপস্থিতি একেবারেই কম, সেই মাটি হলো মূলত অনুর্বর মাটি বা সেই মাটি থেকে গাছ উপযুক্ত খাদ্য পায় না। আপনারা অনেক খাবার হয়তো মাটিতে দিচ্ছেন, কিন্তু আপনার মাটিটি বন্ধা, আপনার মাটিতে সেই জীবাণুর উপস্থিতি অত্যন্ত কম। তার ফলে গাছে আপনি যে খাবারগুলো দিচ্ছেন তা গাছের উপযুক্ত খাদ্য উপাদানে পরিণত হচ্ছে না। কি কি করলে মাটিকে উর্বর করা যায় এবং আমরা আমাদের বাগানের ক্ষেত্রে কিভাবে সেই মাটিকে ক্রমাগত উন্নত করতে পারি বা উর্বর করতে পারি, তাই নিয়ে আমি আজকের ভিডিওটি করছি। একটি ভিডিওতে এই বিষয়ে সম্পূর্ণ ধারণা দেওয়া খুবই কঠিন, তবুও আমি শুরু করছি। মাটি নিয়ে কথা বলছি, কিন্তু মাটির দিকে তাকিয়ে আপনাদের ভিডিওটি দেখতে খুবই একঘেয়ে লাগবে, তাই আমার বাগানের ফুলগুলোকে দেখাতে দেখাতেই মাটি নিয়ে কথা বলতে থাকি। আমরা তো আপনাদের বহুদিন বলেছি যে গাছের মূল খাদ্য উপাদান হলো নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ। এবং এই যে নাইট্রোজেনের মূল কাজ হলো গাছের বৃদ্ধির উপাদান। এই নাইট্রোজেন বাতাসের মধ্যে অনেক পরিমাণে আছে, আর আমরা বিভিন্ন সারের মাধ্যমে গাছকে নাইট্রোজেন দিই। তবে এই যে আমরা সারের মাধ্যমে নাইট্রোজেন দিই, সেই নাইট্রোজেনের যে উৎসগুলো বা গাছ কিভাবে সেই নাইট্রোজেন পেতে পারে, আর মাটিতে যে অণুজীব বা জীবাণুরা তারা গাছকে কিভাবে নাইট্রোজেন সরবরাহ করে তা আপনাদের বলছি। একটা তো আপনারা জানেনই যে যখন ঝড় বৃষ্টি হয়, সেই ঝড় বৃষ্টির সময় যে বিদ্যুৎ ক্ষরণ হয় তাতে প্রচণ্ড তাপ তৈরি হয়, আর এই তাপের প্রভাবে বায়ুমণ্ডলের নাইট্রোজেন অক্সিজেন একসঙ্গে মিশে যে যৌগ তৈরি হয় তা বৃষ্টির জলের সঙ্গে মিশে মাটিতে নেমে আসে এবং মাটি উর্বর হয়। এই আকাশের বিদ্যুৎ যতটা নাইট্রোজেন মাটিতে পাঠায়, তার চেয়ে অনেক বেশি বায়বীয় নাইট্রোজেন মাটিতে আবদ্ধ করে উদ্ভিদ গোত্রীয় অণুজীব, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যাজোলা, নীল সবুজ শ্যাওলা প্রভৃতি। এক্ষেত্রে এই ব্যাকটেরিয়ার ভূমিকা সবচেয়ে বেশি। আমি আপনাদের বিভিন্ন তথ্যের মাধ্যমে এটিকেই বোঝানোর চেষ্টা করছি যে মাটিতে ব্যাকটেরিয়ার উপস্থিতি যতটা পরিমাণে আপনারা বাড়াতে পারবেন, ততই দেখবেন যে অনেক কম সার প্রয়োগেও গাছটি সুন্দর থাকছে। আমরা প্রথমেই বললাম যে আজকে অনেক নিচের মাটি আমরা পাচ্ছি, সেই মাটি থেকে আমরা গাছ লাগাচ্ছি এবং সেই গাছে আমরা ওপর থেকে খাবার দিচ্ছি, কিন্তু যা আমাদের চাহিদা মতন রেজাল্ট সেটি আসছে না। এই আমাদের যে ঈপ্সিত রেজাল্টটি সেটি পেতে গেলে মাটিকে উর্বর করতে হবে। যদি আপনি এই মাটির উর্বরতার সম্পর্কে সম্পূর্ণভাবে না জানেন, তাহলে যত কিছুই করুন না কেন গাছ কিন্তু তার উপযুক্ত মাটিতে থাকা ব্যাকটেরিয়ার অনুপস্থিতির কারণে ঠিক সঠিকভাবে গড়ে উঠবে না। ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যাজোলা, নীল সবুজ শ্যাওলা এরা সকলেই মাটিতে নাইট্রোজেনকে মিশিয়ে দেয় এবং এই যে মাটিতে নাইট্রোজেনকে মিশিয়ে দেওয়ার যে ব্যাকটেরিয়াগুলি, সেগুলো প্রধানত দু রকমের। একটা হলো পরস্পর সহযোগী বা মিথোজীবী ব্যাকটেরিয়া এবং স্বনির্ভর ব্যাকটেরিয়া। এগুলো নিয়ে ডিটেলসে বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আমি আপনাদের একটা হালকা ধারণা দেওয়ার চেষ্টা করছি। যেমন ধরুন, আমরা যে নীল সবুজ শ্যাওলা বা অ্যাজোলার সম্পর্কে আমরা অনেক দিন আগে একটি ভিডিও করেছিলাম, যেটিকে বলা যায় যে ছোট ফার্ন জাতীয় একটা জলজ উদ্ভিদ, সেটিও কিন্তু প্রচুর পরিমাণে মাটিতে নাইট্রোজেন সরবরাহ করে। আপনারা এই অ্যাজোলাকে চাষ করতে পারেন। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বিশেষ করে আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করলে আপনারা অ্যাজোলা সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। দক্ষিণ ভারতে প্রচুর পরিমাণে অ্যাজোলাকে চাষ করা হয় এবং এই অ্যাজোলা যে শুধু গাছে দেওয়া যায় তা নয়, এই অ্যাজোলার যে ফার্ন সেগুলো কিন্তু বিভিন্ন পশু পাখিরও অসাধারণ খাদ্য উপাদান। অ্যাজোলার মধ্যে রয়েছে অ্যানাবিনা অ্যাজোলি প্রজাতির নীল সবুজ শ্যাওলা। এই দুটো জুটি মিলিয়ে বাতাস থেকে যে নাইট্রোজেন সংগ্রহ করে তার পরিমাণ হেক্টর প্রতি 100 থেকে 150 কিলোগ্রাম। তাহলে মাটিতে জৈব পদার্থের উপস্থিতি এতটাই প্রয়োজনীয় যে জৈব পদার্থ আপনি মাটিতে যখন দেবেন তখন কিভাবে সেটি মাটিকে উর্বর করছে, মাটিকে বন্ধা করছে না, সেটি আপনারা জেনে নিন। এই যে আমরা মাটিতে বিভিন্ন জৈব সার দিই, এই জৈব সারের মধ্যে আছে পলিস্যাকারাইড। এই পলিস্যাকারাইডের অংশটা মৃত্তিকার সূক্ষ্ম কণাগুলিকে সংঘবদ্ধ করে দানার আকার দেয়। দেখবেন খুব ভালো যখন মাটি তৈরি হয়ে যাবে, ছোট ছোট দানায় পরিণত হয়, মাটির চেহারাটা হয় ঝুরঝুরে এবং এই ঝুরঝুরে মাটির ভিতর দিয়ে জল এবং হাওয়া সহজে চলাচল করে, মাটির জল ধারণ ক্ষমতাও বাড়ে। আপনারা তো জানেনই যে এই যে গাছটা এত সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে, ফুল দিচ্ছে, এই গাছের পাতার অংশেও যেমন শ্বাস প্রশ্বাস চলছে, ঠিক তেমন এই যে গাছটি দাঁড়িয়ে রয়েছে সেই মাটির তলার যে শিকড়, সেই শিকড়ের জন্য প্রয়োজন অনেক অনেক পরিমাণে বাতাস। যদি মাটিতে সেই বাতাস না পৌঁছায় তাহলেও কিন্তু সুন্দর গাছ হবে না। আপনি যদি জৈব পদার্থের সঠিকভাবে ব্যবহার করে মাটিকে উর্বর করেন তাহলে মাটিতে প্রচুর পরিমাণে এয়ারেশন পাবে। জৈব পদার্থের বিয়োজনের ফলে তৈরি হয় হিউমিক অ্যাসিড। আমরা এখন অনেক পরিমাণে মাটিতে বাজার থেকে কিনে এনে হিউমিক অ্যাসিড দিই। এই হিউমিক অ্যাসিড গাছের শরীরে সরাসরি প্রবেশ করে যায় এবং কার্বোহাইড্রেট মেটাবলিজমকে প্রভাবিত করে শর্করা সঞ্চয়কে ত্বরান্বিত করে, উদ্ভিদ কোষকে দীর্ঘায়িত করে, ফলে গাছ বাড়ে তাড়াতাড়ি। এই শর্করা সঞ্চয়ের জন্য ফলন বাড়ে। আর অহিউমিক যৌগ মাটিতে থাকা অণুজীবের খাদ্য যোগায়, অণুজীবের সংখ্যা বাড়ে। এই অণুজীবের শরীরে তৈরি হয় উৎসেচক, ভিটামিন এবং হরমোন। এগুলি উদ্ভিদের বৃদ্ধি এবং ক্রমবিকাশকে উদ্দীপ্ত করে। জৈব সার দিলে অণুজীবের সংখ্যা তো বাড়েই, সেই সঙ্গে যদি উপযুক্ত ফসল চক্র আমরা অনুসরণ করি বা বিভিন্নভাবে বিভিন্ন রকম ফসল একই জমিতে চাষ করি, তবে মাটিতে উপকারী ছত্রাক, কীট এবং কেঁচোর সংখ্যা বাড়ে। লবণাক্ত যে জমি, সেখানে জৈব সার দিলে মাটির যে পিএইচ সেটি বিনিময়যোগ্য অর্থাৎ এক্সচেঞ্জেবল যে সোডিয়াম সেটি কমে যায়, জমির উৎপাদিকা শক্তি বাড়ে। জৈব সারে আছে ফসলের প্রয়োজনীয় সব রকমের অনুখাদ্য, তাই জৈব সার প্রয়োগ করে মাটিকে আমাদের উর্বর করতে হবে। এটিই আমি এতক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করছি। এবারে আসছি বন্ধুরা গাছের দ্বিতীয় যে মূল খাদ্য উপাদান, সেই মূল খাদ্য উপাদান হলো ফসফরাস। এই ফসফরাসের যে উপাদান সেটি আমরা গাছে যখন দিই, আমরা কখনো কখনো দিই সিঙ্গেল সুপার ফসফেট, কখনো দিই হাড়ের গুঁড়ো, শুকনো মাছের গুঁড়ো, তিলের খৈল, এগুলোর মধ্যে ফসফরাস থাকে। এবারে এই যে সুপার ফসফেট আমরা দিই সেটি আসে রক ফসফেট থেকে। মাটিতে জৈব সারের ব্যবহার নিয়ে আপনাদেরকে জানাচ্ছি যে মাটিতে বিভিন্ন রকমের জৈব সারের ব্যবহারের ফলে মাটিতে জীবাণুর সংখ্যা বাড়বে, মাটি হবে উর্বর। সেক্ষেত্রে আমরা বিভিন্ন রকমের জৈব উপাদান গাছের মাটিতে প্রয়োগ করি। মূলগতভাবে সবথেকে বেশি পরিমাণে আমরা দিই গোবর সার। এছাড়াও আমরা হাঁস মুরগির যে বর্জ্য সেখান থেকেও সার তৈরি করে মাটিতে দিতে পারি। বিভিন্ন প্রাণীর দেহাবশেষ থেকে যে সার হয় সেগুলো আমরা মাটিতে প্রয়োগ করতে পারি। জৈব গ্যাস যে যন্ত্র নিঃসৃত যে ক্লেদ সেটিও উচ্চমানের সার। এছাড়া উদ্ভিদের দেহাবশেষ থেকে যে জৈব সার পাওয়া যায় সেটিও আপনারা দিতে পারেন। দিতে পারেন সবুজ সার, গ্রিন ম্যানিওর। এছাড়া শহরের যে কম্পোস্ট সেখান থেকেও সার তৈরি হয়। নর্দমার তরল ময়লা বা যে ক্লেদ সেটা থেকেও সার তৈরি হয়। এছাড়াও আমরা জৈব সার হিসাবে বর্তমানে বহুল জনপ্রিয় ভার্মি কম্পোস্ট সেটাও আমরা ব্যবহার করি। ফসলে এই জৈব সার যত আপনারা দেবেন, এছাড়াও দিতে পারেন বায়ো ফার্টিলাইজার। এই সমস্ত জৈব উপাদানের সঠিক ব্যবহার আপনারা করুন। তবে এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, গোবর সার আমরা যেভাবে সংগ্রহ করি বা গোবর সার আমরা যেভাবে গাছে মাটিতে প্রয়োগ করি সেটির ক্ষেত্রে সঠিকভাবে তৈরি গোবর সার আমাদের এখন প্রায় পাওয়া যায় না বললেই চলে। গোবর সার তৈরির সঠিক পদ্ধতি হলো, গোবরকে এমন একটি জায়গায় আপনাকে সংরক্ষণ করতে হবে যেখানে রোদ এবং বৃষ্টি কখনো গোবরকে স্পর্শ করবে না। রোদ বৃষ্টির স্পর্শ থেকে সরিয়ে নিয়ে এমন একটি জায়গায় গোবরকে সংরক্ষণ করতে হবে এবং সেই গোবরের সাথে মিশিয়ে দিতে হবে বিভিন্ন খড় কুটো পাতা। তারপরে কিছুদিন পরে সেটিকে নাড়িয়ে দিতে হবে। কিছুদিন পরেই আপনারা দেখবেন যে গোবরটি ধীরে ধীরে গোবর সারে পরিণত হবে। সেই গোবর সার যেটি রোদ এবং বৃষ্টিকে স্পর্শ করেনি, সেটি যখন মাটিতে মিশিয়ে আপনারা গাছ করবেন তখন দেখবেন যে মাটি কত বেশি উর্বর হয়ে উঠবে। মাটিতে ব্যাকটেরিয়া এবং জীবাণুর পরিমাণ অনেক অনেক পরিমাণে বাড়তে থাকবে। সেই জন্য আপনারা এই জৈব সারের ব্যবহারগুলো সঠিকভাবে করে আগে মাটিটিকে উর্বর করার চেষ্টা করুন। যারা সয়েললেস Gardening করছেন তারা সেভাবে করুন, আর যারা মাটিতে গাছ করতে চাইছেন অথচ মাটিতে গাছ করে উপযুক্ত যে রেজাল্ট সেটি আসছে না, তাদের বলবো সবার আগে মাটিটিকে উর্বর করুন। মাটি উর্বর হলে গাছ সঙ্গে সঙ্গেই কথা বলতে শুরু করে, গাছ আনন্দে খুশিতে ডগমগ হয়ে বলতে থাকে যে আমি সঠিক বাড়ি পেয়ে গেছি। যে বাড়িটিতে গাছটি বড় হবে সেই গাছেদের বাড়ি হলো মাটি। যদি সঠিক বাড়িতে গাছটিকে লাগান, দেখবেন সঙ্গে সঙ্গেই গাছটি জানান দিয়ে দেবে। আজকের দিনে মাটি হয়ে গেছে বন্ধা, তার অনেক অনেক কারণ, এবং সেই বন্ধা মাটি কোনো রকম সাড়া দিচ্ছে না, তার মধ্যে জীবাণুর সংখ্যা একেবারে কমে এসেছে। আমরা যে গাছে খাবার দিচ্ছি বা বিভিন্ন কিছু মেশাচ্ছি, পরবর্তীকালে ওপর থেকেও দিচ্ছি, কিন্তু মাটিতে জীবাণুর উপস্থিতি কম থাকায় কোনো মতেই সেই মাটি তার সঠিক যে গাছের সাথে সহাবস্থান করে গাছ এবং মাটি পরস্পরের সহযোগী হয়ে যে দুজন দুজনকে সহযোগিতা করে সেটি কিন্তু হয় না। এটি বুঝতে গেলে আপনাদের মাটিতে থাকা এবং গাছের শিকড়ে থাকা বিভিন্ন অণুজীবের পারস্পরিক সম্পর্ককে জানতে হবে। দুজনেই দুজনকে সাহায্য করে। এই পারস্পরিক সম্পর্কটিকে বোঝানোর ক্ষেত্রে মাইক্রোরাইজার ব্যবহার আপনাকে জানতে হবে। ধরুন প্রকৃতির মাঝে একটি গাছ, এখানে গাছটি রয়েছে, অথচ বহু দূর থেকে গাছের কাছে খাবার চলে আসছে। এই যে কাজটি করে, সেই সমস্ত কাজগুলো কিভাবে ছত্রাকের একটা চেন তৈরি হয় এবং সেই চেন গাছকে খাবার পৌঁছে দেয় এবং গাছ তাকে দেয় শর্করা। অর্থাৎ মাটিতে থাকা বিভিন্ন অণুজীব এবং গাছের শিকড়ের মধ্যে থাকা যে বিভিন্ন রকমের অণুজীব, তাদের মধ্যে এক অদ্ভুত মিষ্টি মধুর বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। দুজনেই দুজনকে সহযোগিতা করে এবং মাটি তার চারিপাশের জায়গা থেকে গাছকে খাবার পাঠিয়ে দেয়। সমস্ত কাজগুলোই কিন্তু মাটিতে থাকা এই সমস্ত ব্যাকটেরিয়া এবং ছত্রাকেরা করতে থাকে। সেই জন্য আপনাদের প্রথমেই জানতে হবে, ছত্রাক মানেই খারাপ, ব্যাকটেরিয়া মানেই খারাপ, তা কিন্তু নয়। আমাদের এই যে প্রচলিত ধারণা তার থেকে বেরিয়ে আসতে হবে এবং আজকের আধুনিক বিজ্ঞানীরা সেই জন্যেই মাটিতে ওপর থেকে মাইক্রোরাইজা দিচ্ছেন, বিভিন্ন উপকারী ব্যাকটেরিয়া দিচ্ছেন এবং ফসফেট আবদ্ধকারী ব্যাকটেরিয়া, নাইট্রোজেন আবদ্ধকারী ব্যাকটেরিয়া বিভিন্ন কৃষি বিশ্ববিদ্যালয়ে তৈরি হচ্ছে এবং আপনাদের হাতে সেগুলো পৌঁছে যাচ্ছে। আপনারা সবার আগে যদি মাটিতে গাছ করতে চান, মাটিকে উর্বর করুন, তারপরে সেই মাটির সাথে গাছের চরিত্র অনুযায়ী বিভিন্ন রকমের উপাদানকে মিশিয়ে আপনার যে গাছটি আপনি বসাতে চলেছেন তার উপযুক্ত মিশ্রণ তৈরি করুন। এবারে ভিডিওটি শেষ করার মুহূর্তে আমি এখানে যে মাটিটি বানিয়েছি, মাটির মিশ্রণটি বানিয়েছি, তার উপাদানগুলো আপনাদের বলছি। এখানে রয়েছে মাটি, গোবর সার, রয়েছে পারলাইট, রয়েছে হাড় গুঁড়ো, রয়েছে খুর শিংকুচির ছিলকা, রয়েছে ধানের চিটে। দেখুন আপনারা ধানের চিটের উপস্থিতি পাবেন। এইভাবে এই মাটিটিকে আমি তৈরি করে রেখেছিলাম এবং দেখুন মাটিটির মধ্যে অনেক জৈব পদার্থের উপস্থিতি রয়েছে। আপনারাও এই সমস্ত উপাদানগুলোর অদল বদল করে বা তার অনুপাতগুলোর অদল বদল করে গাছগুলোকে তার অবস্থা অনুযায়ী বিচার করে মাটি তৈরি করবেন। মাটি নিয়ে বলতে গেলে অনেক কিছু জানার দরকার, কারণ মাটিকে যদি উর্বর করতে হয় তাহলে মাটি উর্বরের পিছনে যে সমস্ত ব্যাকটেরিয়া বা ছত্রাকের ভূমিকা রয়েছে তাদের সম্পর্কে আমরা যদি না জানি, মাটি আমরা কখনোই উর্বর করতে পারবো না। সেই জন্য আমরা একটা প্রাথমিক ধারণা দেওয়ার জন্য আপনাদের জানালাম। যদি আপনারা চান আরও অনেক কিছু ডিটেলসে আমরা জানার চেষ্টা করব। কেমন লেগেছে আজকের ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।